আসসালামু আলাইকুম। আমরা এখন একটি এই সেচের থ্রি ফেজ মিটার লাগাইতে আসছি। তো আমার সাথে ছোট ভাই আছে, ও এটা দেখতে যাচ্ছে। তো যেহেতু নতুন চাকরি, এখন এই দেখবে যে আসলে ওকে বলবো যে আসলে কিভাবে এটা এই যে সংযোগ দিতে হয়, ওটা একটু দেখাবো। আর প্লাস আমরা এটা লাগাবো, এটা স্থাপন করবো মিটারটা। এটা থ্রি ফেজ একটি সেচের সংযোগ, থ্রি ফেজ মোটর। এখানে যে এটা বিডিসি কর্তৃক এটা আবেদন করে নামানো হয়েছে সরকারিভাবে। তো এই সকেটটা ওয়ারিংটা অলরেডি করা আছে, তো আমি সকেটটা আসলে দেখাবো যে কীভাবে ওয়ারিংটা করে, ওখানে একটু দেখাই। এই যে সকেটের এই টার্মিনালে যদি একটু দেখেন, উপর হচ্ছে তিনটা পয়েন্ট, নিচের দিকে হচ্ছে চারটা পয়েন্ট, এক দুই তিন আর হচ্ছে এক দুই তিন চার। আচ্ছা, উপরের তিনটা হচ্ছে আমাদের যে তিনটা ফেজ থাকে, যেহেতু এটা থ্রি ফেজ সংযোগ, যে আমাদের তিনটা ফেজকে আমরা ইন্ডিকেট করি হচ্ছে R phase, Y phase, V phase. তিনটা ফেজ হচ্ছে R phase, Y phase, B phase হচ্ছে এই যে একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্ট। এই যে দেখেন তিনটা পয়েন্টে তিনটা তার লেগেছে। এই তিনটা তার হচ্ছে আমাদের সোর্স থেকে আসছে, অর্থাৎ আমাদের লাইন থেকে আসছে। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে তিনটা তার, তিনটা পয়েন্ট, এই তিনটা তার দিয়েছে R phase, Y phase, B phase দিয়ে হচ্ছে চলে গিয়েছে। আরেকটা পয়েন্ট যেটা, এটা হচ্ছে আমাদের এই যে নিউট্রাল পয়েন্ট। এই যে নিউট্রালটা আসছে কি দিয়ে এদিক দিয়ে এসে এখানে এই যে নিউট্রাল পয়েন্টে যোগ হয়ে, এই যে এখানে দেখেন নিউট্রাল পয়েন্টে আসছে যে কালো তারটা এসে, এটা হচ্ছে কি আবার এই যে এখানে আর্থিংয়ের সাথে কমন করে দেওয়া হয়েছে, আমরা কমন করে আবার এটা এখানে এই যে নিউট্রাল পয়েন্টে সংযোগ দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমাদের এই ওয়ারিং কমপ্লিট, দেখতে পাচ্ছেন? কোনো কোনো সমস্যা আছে এখানে? আচ্ছা, এগুলা সব সুন্দরভাবে লাগানো আছে। আমরা এখন এটাকে এই যে মিটারটাকে স্থাপন করব। যেহেতু আমার উপর হচ্ছে কয়টা পয়েন্ট, তিনটা পয়েন্ট, নিচে হচ্ছে চারটা পয়েন্ট। আমার এই যে মিটারে যদি খেয়াল করেন, উপর হচ্ছে এই যে তিনটা পয়েন্ট, নিচে হচ্ছে তিনটা পয়েন্ট। হ্যাঁ, এখানে হচ্ছে চারটা, এখানে হচ্ছে তিনটা। তাহলে আমার যেহেতু নিচে চারটা, আমি এই যে এই চারটা হচ্ছে নিচে রাখলাম।
হ্যাঁ, নিচে চারটা।
তাহলে নিচে রাখলে এই যে আমার মিটারটা এখন কিন্তু এই যে দেখেন যে লেখাগুলা সঠিক অবস্থান আছে। তাহলে আমি এটা কিভাবে স্থাপন করবো একটু দেখাই। এই যে এখানে দেখেন, এই যে এই পয়েন্টের দিকে নিয়ে এই যে সোজা করতে হবে। জবগুলো হওয়ার পরে আমি যখন এই যে যখন চাপ দিলাম, তখন কিন্তু সুন্দরভাবে এই যে চতুর্দিক দিয়ে দেখেন যে সুন্দরভাবে লেগে গেল। হ্যাঁ, এখন আমার এই ডাকনাটা যখন লাগাবো, এই যে এইটা এই কাভারটা দেখেন যে কাভারটা সুন্দরভাবে কিন্তু বসে যাবে। এই যে কাভারটা এখন সুন্দরভাবে বসে গেছে। এখন আমি গিয়ে ওখানে ফিউজ দেবো। ফিউজ দেওয়ার পরে যদি সবকিছু ঠিক থাকে, আমি এখানে সিল, যেটা বলে সিলভার লক, সেটা করে দেবো। তো চলুন আমি এখন ওখানে গিয়ে আমরা এই ফিউজটা দিই।